আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? রোস্টিং ফানি ভিডিওর সুন্দর আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যারা আপনারা রোস্টিং ফানি ভিডিওর ভিডিওগুলো অবশ্যই পছন্দ করেন, আজকে আপনারা এই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনার রোস্টিং ফানি ভিডিও থেকে নতুন নতুন ধাঁধা শিখতে পারবেন। দেখা যাক আজকের ভিডিওতে কতজন উত্তর দিতে পারে। যারা উত্তর দিতে পারবেন অবশ্যই আমাদের ধাঁধাগুলোর উত্তর দিয়ে যাবেন। আজকের প্রথম ধাঁধাটি হলো, কোন নারী পুরুষ হয়? আজকের ধাঁধাটি হলো, কোন নারী পুরুষ হয়? যদি বলতে পারেন তাহলে অবশ্যই উত্তর দিয়ে যাবেন। আর আজকের ভিডিওতে থাকবে চারটি ধাঁধা, বলে রাখা উচিত, অবশ্যই কমেন্ট করবেন, এক দুই তিন বলে সকলেই কমেন্ট করে যাবেন। এখন আমাদের দুই নম্বর ধাঁধা, কোন টেবিল খাওয়া যায়? এমন একটি টেবিল আছে যে টেবিলটি খাওয়া যায়, সেই টেবিলের নাম কি? যদি আপনি বলতে পারেন তাহলে বুদ্ধির খাতায় আপনার নাম চলে যাবে। দেখা যাক আমাদের বন্ধুরা উত্তর দিতে পারে কিনা, কোন টেবিল খাওয়া যায়। দুই নম্বর ধাঁধাটি শেষ হয়ে গেল। তিন নম্বর ধাঁধাটিতে আমরা চলে যাব। তিন নম্বর ধাঁধাটি কিন্তু অনেক সুন্দর হবে এবং অনেক সহজ হবে। যদি আপনি উত্তর দিতে পারেন অবশ্যই উত্তর দিয়ে যাবেন। কোন আওয়াজ আপনি ছাড়া আর কেউ শুনতে পারে না? ভালো করে শুনতে হবে। এমন কোন আওয়াজ আছে যে আওয়াজ আপনি ছাড়া আর কেউ শুনতে পারে না, সেই আওয়াজটার নাম কি? কখন এই আওয়াজ হয়? যদি বলতে পারেন অবশ্যই দর্শকবিন্দু আপনারাই কমেন্ট করে যাবেন। দেখা যাক কারা কারা উত্তর দিতে পারবে। তিন নম্বর ধাঁধা চলে গেল। এখন আমরা চার নম্বর ধাঁধাটিতে চলে আসছি। চার নম্বর ধাঁধাটি হবে, মেয়েকে কখন ছেলে বলে ডাকা হয়? কোন মেয়েকে আমরা ছেলে বলে ডাকি? সে মেয়ে, সে কিন্তু আসলেই মেয়ে, কিন্তু আমরা তাকে ছেলে বলে ডাকি। যদি আপনি বলতে পারেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করে যান প্রিয় দর্শকবিন্দু। এখন আমরা পাঁচ নম্বর ধাঁধাটিতে যাব। পাঁচ নম্বর ধাঁধাটি আমরা বলে আমাদের আজকের ধাঁধা শেষ করে দেব। দেখা যাক পাঁচ নম্বর ধাঁধাটিতে কতজন উত্তর দিতে পারে। পাঁচ নম্বর ধাঁধাটি হলো, কোন নায়ক সিনেমায় অভিনয় করে না? এমন কোন নায়ক আছে যে নায়ক সিনেমায় অভিনয় করে না, কিন্তু আমরা তাকে নায়ক বলে ডাকি? যদি বলতে পারেন প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই পাঁচটি ধাঁধার উত্তর দিয়ে যাবেন। আজকের রোস্টিং ফানি ভিডিওর এগারো নম্বর ধাঁধার পর্ব চলছে, আর এগারো নম্বর ধাঁধার পর্বতে আছে পাঁচটি ধাঁধা। যারা পারবেন অবশ্যই উত্তর দিয়ে যাবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের রোস্টিং ফানি ভিডিওর সাথে থাকেন। রোস্টিং ফানি ভিডিওর ইউটিউব এবং পেজের সাথে থাকেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।